Hello guys, welcome back to the channel. তো শুরু করছি আজ একটা নতুন vlog. আজকে বেরিয়ে পড়েছি একদম সকাল সকাল, চলে এসেছি হাওড়া স্টেশনে। যাব এখান থেকে পূর্বস্থলী। তো এই গরমে পূর্বস্থলী, তার কারণ হলো এখন পূর্বস্থলীতে খুব ইন্ডিয়ান প্যারাডাইস ফ্লাইক্যাচারের সাইটিং হচ্ছে, সবাই দেখছি ছবি তুলছে। তো আমিও আজকে সকালবেলা বেরিয়ে পড়েছি। এখন বাজে 5:10-এর মতো। আমি 5:35-এ কাটোয়া লোকালে যাব, ওখান থেকে আমি পূর্বস্থলী নামবো। যেতে টাইম লাগবে প্রায় 8:30 এরকম নাগাদ আমি পৌঁছাবো। ট্রেন এখনও প্ল্যাটফর্মে দেয়নি, ওয়েট করছি। এই সকাল সকাল কিন্তু হাওড়া স্টেশন দারুণ জমজমাট। আজ গরম প্রচণ্ড পড়েছে, যেতে বেশ কষ্ট হবে। তো চলুন আজকে আমার সাথে আপনারা পূর্বস্থলী ব্লগটা এনজয় করুন। ট্রেন ছাড়ার কথা ছিল 5:37, তো ট্রেন ছাড়লো প্রায় 5:57। পৌঁছতে অনেকটাই লেট হবে। এমনিতে শিডিউল টাইম ছিল হলো 8:10, তো এক্সপেক্ট করছি 8:30 তো বেজেই যাবে পৌঁছাতে। পাশে বন্দে ভারত যাচ্ছে দেখুন।
এখন বাজে 6:35, আমি শেওড়াফুলি স্টেশন ক্রস করলাম। ট্রেন কিন্তু একদম ফাঁকা। আমি ভেবেছিলাম আজকে শনিবার কিছুটা অন্তত ভিড় হবে, দেখলাম একদমই ভিড় নেই। আমি উঠেছিও লেডিস কম্পার্টমেন্টে, তো জায়গা প্রচুর রয়েছে। ট্রেন ভালোই যাচ্ছে, জাস্ট ছেড়েছে একটু দেরি করে, সেই জন্য লেটে পৌঁছাবো, কিন্তু মাঝখানে আর কোথাও দাঁড়ায়নি, হল্ট করেনি এখন পর্যন্ত। এখনও কিন্তু অনেকটা টাইম লাগবে। ফাইনালি নেমে গেছি পূর্বস্থলী স্টেশন। এখন আছি আমি 2 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে ফুটব্রিজ দিয়ে প্রথমে যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে। ওখানে টোটো আছে, টোটো নেব, টোটো নিয়ে যাব আমি chupir chor। Chupir Char পুরোটা যাব না, chupir chor থেকে কিছুটা আগে নামতে হবে। chupir chor মানে আমরা যেখানে উইন্টারে ফটো তুলতে যাই, স্পেশালি উইন্টার বার্ড বা ওয়াটার বার্ডের। তো এই ভরা গরমে যাচ্ছি আইপিএফ এর ছবি তুলতে। আগে থেকেই মাঝির সাথে কন্ট্যাক্ট করে রেখেছি, ওরা ওখানে থাকবে। আর যেখানে সাইটিং হচ্ছে প্যারাডাইস ফ্লাইক্যাচারের, সেখানে নিয়ে যাবে। তো চলুন ফুটব্রিজটা আপাতত ক্রস করা যাক। ট্রেন এসে পৌঁছালো প্রায় 8:30, মোটামুটি 25 মিনিটের মতো লেট করেছে শিডিউল টাইম থেকে। ঠিক আছে, এবার যা গরম এখানে, যাওয়ার সময় বেশ অসুবিধা হবে। সকাল সকাল এতটা গরম ফিল করছি না, কিন্তু যাওয়ার সময় ভালোই অসুবিধা হবে। চলুন আপাতত টোটো স্ট্যান্ডে যাওয়া যাক। সিঁড়ি দিয়ে নেমে আমি যাব বাঁ দিকে, এখানেই লাইন দিয়ে টোটো রয়েছে, জিজ্ঞেস করে তারপরে উঠবো। টোটো স্ট্যান্ড থেকে এখানে টোটো নিয়ে নিয়েছি, যেতে হবে হলো কাষ্ঠস্থলী মনসাতলা বা মাঝের পাড়া যেটা বললো, ওখান থেকে নেমে তারপরে সেখান থেকে আবার বাইকে কিছুটা নিয়ে যাবে। টোটো শেয়ার ভাড়া হচ্ছে হলো 20 টাকা। আর রিজার্ভও যান আপনারা না? কত টাকা নেন রিজার্ভে? 80। রিজার্ভে গেলে নেয় হলো 80। আমি আপাতত শেয়ারেই যাচ্ছি, কারণ কোনো তাড়া নেই, কোনো টাইম আছে। এখন 8:39 বাজে, 9টার মধ্যে পৌঁছে যাবো, 9টা 9টা 5-এর মধ্যে পৌঁছে যাবো। ঢুকে গেছি, পৌঁছে গেছি ফাইনালি। এখানে এটা পুরো একটা বাঁশ বাগানের মধ্যে, বেশ একটা বাঁশ বাগানের মধ্যে কি এসেছে, ওর সাইটিং হচ্ছে রুফাসটা।
ওটা আপনার রুফাসটা আর আমবাগানে সাদাটা।
আর এটা আম বাগানে সাদাটা। ভিড় নেই তো আজকে সেরকম,
সেটা শনিবার তো দু একদিন হলে হতেও পারে বেলার দিক।
কালকে হবে।
কালকে তো একটু ভিড় হবে। আর বাচ্চা বড় হয়ে গেলে হয়তো কালকে দিনটা হতে পারে ছবি, তারপর হয়তো উড়ে যাওয়ার চান্স আছে।
হ্যাঁ, বাচ্চা নিয়ে উড়ে যায় নাকি?
হুম হুম।
আপনাদের এখানে তো গাড়ি আসে না, না গাড়ি ঢুকবে না এখানটাতে?
4 টাকা ঢুকে যাবে।
হ্যাঁ, সেই সাদা ইট বিল্ডিং। যেখানে হোক হলি।
হ্যাঁ।
2 আওয়ার্স কন্টিনিউ birding করে এখন এখান থেকে বেরোচ্ছি। 11:45-এ bandel লোকাল ধরতে হবে, ওখান থেকে bandel, bandel থেকে তারপর হাওড়া। ডিরেক্ট এখন হাওড়া ট্রেন নেই, হাওড়া ট্রেন আবার হলো 3:20, যা টাইমিং দেখলাম। চলো, বাবুদা আমাকে বাইকে করে কাষ্টস্থলী বাজারে দিয়ে আসছে। এখানে তো টোটোর ডিরেক্ট রুট নেই, বাজার থেকে উঠতে হবে। এসে পৌঁছে গেছে পূর্বস্থলী। তো বাবুদা আমাকে একদম স্টেশন পর্যন্ত দিয়ে গেল। ভেবেছিলাম যে হাওড়া ট্রেনটা পাবো, এসে দেখলাম যে হাওড়া ট্রেনটা বেরিয়ে গেছে। তো এখন আর হাওড়া যাওয়ার কোনো ডিরেক্ট ট্রেন নেই, একদম সেই 3:30-র সময় ট্রেন। bandel লোকাল আছে এখন। এখান থেকে আগে যাব bandel, তারপর bandel থেকে হাওড়া যাব। আর কোনো উপায় নেই যাওয়ার, কারণ না হলে আমাকে একদম হাওড়ার জন্য সেই 3:30 পর্যন্ত ওয়েট করতে হবে। ভিড় আজকে প্রচণ্ড হয়েছিল, আমি বেশি দেখাতে পারিনি কারণ ফটো তোলায় একটু ব্যস্ত ছিলাম। আমি কিছু স্টিল ফটোগ্রাফ দিয়ে দেবো এখানে দেখার জন্য, যাদের ইন্টারেস্ট আছে তারা দেখতে পারবে। তো গরমের মধ্যে একটা ছোটোখাটো ডে আউট বেশ ভালোই হলো। তো এখন এই স্টেশনে একটা দোকান আছে দেখলাম, তো একটু কিছু খাই, খেয়ে তারপরে রেডি হই ট্রেনের জন্য।
স্টেশনে একটা দোকান পেলাম, ঘুগনির দোকান, সাথে ডিম সেদ্ধ বিক্রি হচ্ছে। তো আমি নিয়ে নিয়েছি এই যে একটা ঘুগনি, কত দাম এখনো জানি না। আর কোনো দোকান এখানে নেই। ইনফ্যাক্ট যেখানে ফটো তুলতে গেছি সেখানেও খাওয়ার কোনো দোকান নেই। তো কেউ যদি আসে এখানে তাকে খাবারটা ওই প্যাক করেই নিয়ে আসতে হবে। কাছে কাষ্ঠস্থালী বাজার আছে, সেখানে গেলে কিছুটা পাওয়া যায়, বাট সেটা পায়ে হেঁটে যেতে হবে, একদম সামনে কিন্তু কিছু নেই। তো আমি ঘুগনিটা খেয়ে একটা ডিম সেদ্ধ খাবো, খেয়ে তারপর পেটটা একটু ভরবে। দেন bandel লোকাল আছে 11:45-এ, এখন বাজে 11:15। টাইম আমার কাছে আছে, একটু বসবো, একটু রেস্ট নেবো, তারপর যাবো। ঢুকে গেছি হাওড়া স্টেশন। অলমোস্ট 3 ঘন্টার জার্নি টোটাল পূর্বস্থলী থেকে bandel থেকে হাওড়া bandel লোকালে এসে পৌঁছলাম। 1 ঘন্টা টাইম লাগলো এখানে bandel থেকে আসতে। তো এখান থেকে আমি এখন বেরোবো, বেরিয়ে আমার বাইরে বাইক পার্কিং রয়েছে, বাইক নেবো, বাইক নিয়ে সোজা বাড়ি যাব। তো একটা ছোট্ট ভিডিও, পূর্বস্থলী গেলাম, কি করলাম সারাদিন, এটাই দেখানো ছিল। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভিডিও দেখতে থাকুন, ভিডিও ভালো লাগলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন।